দিনে সোফা রাতে বেড, কেউ কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
দিনে সোফা রাতে বেড, আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
আচ্ছা, খুবই চমৎকার দেখাচ্ছিলেন।
এই যে এই যে এটাও পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা ডেলিভারি চার্জ,
পাঁচশো টাকা দিয়ে ডেলিভারি চার্জ, আপনি মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন। মেটাল, এই মেটাল বডি দেখেন, এটার ভিডিও দেখে আপনার আসলে আমাদের সাত হাজার পাঁচশো টাকা পার, একবারে অল্প জায়গার মধ্যে রাখতে পারবেন। পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। দেখেন কালার, ওভার প্রাইসে দিছি আজকাল পনেরো হাজার টাকা।
পনেরো হাজারে
চার ফুটের আছে, এটা চার ফুটের আছে, এটা পাঁচ ফুট, কালারের শেষ নাই।
পকেট করে দিচ্ছেন, একদম নতুন আসছে,
পকেট করে এই দেখেন পকেটটা একদম নতুন। খালি স্ক্রিনশট দিয়ে বলে ভাই আমার এই কালারটা লাগবো, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল চলে যাবো।
মানে কি মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মারিয়া স্টিল কিং এ, আর এখানে সোফা কাম বেডের একটা রাজ্য, মানে কারখানা। আমাদের সাথে আছে মোখলেস ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ পাকে ভালো রাখছে।
কি ভাই রেস্ট নিচ্ছেন নাকি শুয়ে শুয়ে?
হ্যাঁ রেস্ট নিচ্ছি, রেস্ট নিচ্ছি।
আচ্ছা, এটা একটা বেড,
বেড না, এটা হচ্ছে বেঞ্চ, বেঞ্চ, বেঞ্চ।
বেঞ্চ, মানে বেঞ্চ হেলান দেওয়া যাবে না, এটা তো খুব বিপজ্জনক ভাই।
হ্যাঁ হেলান দেওয়া যাবে না মানে কেটা কইছে হেলান দেওয়া যাবে না? এই দেখেন, এই বেঞ্চ হয়ে যা, এই যে দেখেন বেঞ্চ, বেঞ্চ।
বাহ,
ওখানে এটা মধ্যে আমাদের জোরে ডাকালো আর কোনো কিছু হবে না, কিচ্ছুই হবে না।
কিছুই হবে না। আবার মন চাইলে কি এটা বেডও বানায় ফেলান যাবে?
মন চাইলে আবার বেডও হবে, মন চাইলেই বেড হবে। এটা হচ্ছে বেঞ্চ কাম বেড, এটা হচ্ছে বেঞ্চ কাম বেড,
বেড হয়ে গেল।
বেড হয়ে গেল।
বাহ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কালারটাও তো সেই রকমের,
আবার মন চাইছে আবার বেড বানাইবেন, বেঞ্চ বানাবে, এই যে বেঞ্চ হয়ে গেছে, বেঞ্চ,
মানে বেডও হবে আবার সোফাও হবে, বেঞ্চও হবে, মানে যারা একটু বড় সাইজের নিতে চায়।
বেঞ্চও হবে। হ্যাঁ একবারে শর্টকাট জায়গার মাঝে চারজন বসতে পারবেন, একজন শুইতে পারবেন।
আচ্ছা, আর এই পাশে ছোট বড় দেখতেছিলাম, এগুলা কি?
এগুলো সোফা কাম বেড।
এগুলা সোফা কাম বেড, মানে যেগুলো আমরা সোফা দেখতেছি সব, এগুলা কোনোটাই সোফা না, সব sofa bed, sofa cum bed, মানে হচ্ছে সোফা দিনে সোফা রাতে বেড।
হ্যাঁ কোনো সোফা না, সব cum bed, sofa cum bed. দিনে সোফা রাইতে বেড, সব যা আছে
আচ্ছা, একটা দেখান না এটা বেড কইরা।
বেড করে দেখবেন। এই দেখেন, এটা একটা রাজকীয় মডেলের একটা মাল।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন মালের কোয়ালিটি, না কাপড়ের সবকিছু নতুন, থ্রি ডি প্রিন্টের কাপড়। মালের গেট আপটা দেখেন কত সুন্দর, এসএস সাম পিছনে এসএস বল দেওয়া।
এস এস বল দেয়া।
হ্যাঁ এটা পাঁচ বাই সাড়ে ছয়, পাঁচ বাই সাড়ে ছয়।
কয় ফিট বাই কয় ফিট? পাঁচ বাই সাড়ে ছয়। আচ্ছা, তার মানে কি আপনাদের এখানে যা দেখতেছি সব এরকম ভাবে বেড হবে?
হ্যাঁ সব বেড হবে, দুই নন, তিন, three নন, Three নন।
Two in one, three in one. আরেকটা কি থাকতেছে
আরেকটা এটার ভিতরে ডয়ার থাকতেছে, এই যে একটা ডয়ার।
এর সাথেও আরেকটা ড্রয়ার।
হ্যাঁ এটার ভিতরে কাঁথা বালিশ কম্বল টম্বল যা আছে আবি যাবি সব রাখতে পারবেন, আসবাবপত্র, বাসার আসবাবপত্র সব রাখতে পারবেন।
বাহ, মানে একের ভিতরে তিন।
আবার এই যে শুয়ে সেটা ওখানে আবার জায়গা, ঘরের জায়গা ক্লিয়ার করবেন। এই দেখেন আমার পুরাটা জায়গা আমার ফ্রি স্পেসটা ক্লিয়ার হয়ে থাকা।
বাহ, খুবই চমৎকার প্রোডাক্ট। এই পাশে যেটা দেখতেছিলাম আরেকটা কালার, এটা three D print, এটাও আবার, এগুলো হচ্ছে যে আবার বেড হবে, খুব ইজি।
এটা হচ্ছে three D print, three D print, এটা থ্রি ডি প্রিন্টের, এটাও বেড হবে। ইজি, একদম ইজি। এই দেখেন ইজি, এই যে কালার গুলো কত সুন্দর, এটা ডায়মন্ড দেওয়া, ডায়মন্ড বুতাম দেওয়া।
এগুলো তো উঠে যাবে না,
না না উঠবো না, এটা উঠার জিনিস না, এটা সুতা দেওয়া, কটন সুতা দেওয়া বান্ধা ওই হয়ে রাখছে।
কটন সুতা দেওয়া হচ্ছে, বাঁধা আছে। এটাও হচ্ছে three in one.
Three নন, এই যে থ্রি নন, এই যে একটা দয়ার, এই যে হচ্ছে দুইটা, এই যে হচ্ছে তিনটা।
বাহ, খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট। এই পাশে একটা কালার, এটা ইয়েলো কালার বা গোল্ডেন টাইপের, গোল্ড, আচ্ছা গোল্ডেন, একদম স্বর্ণের কালার।
এটা গোল্ড, গোল্ড, গোল্ড কালার, এটা গোল্ড কালারের কাপ, স্বর্ণের কালার।
এগুলো হচ্ছে বড় সাইজের,
হ্যাঁ এটা বড় সাইজের, তিন পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। দেখেন কালারটা কত সুন্দর।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট।
হ্যাঁ সাড়ে ছয় ফিট,
আচ্ছা, আর এই পাশে যারা সিঙ্গেল নিতে চায় তাদের জন্য আছে ছোট সাইজের,
ছোট সাইজের। এইটার মধ্যে দুইজন বসা দেবো, দুইজন বসা দেবে।
এটা ভিতরে দুজন বসা যাবে।
দেখেন
কালার গুলো তো সব চকচক করতেছে ভাই একদম।
এটার মধ্যে দুইজন বসা দেবে, একজন এখানে বসতে পারবো। এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটার হাতল নাই।
এগুলার দাম কেমন?
এগুলোর দাম আমাদের আজকে একবারে কম রেটে দিছি। এই দেখেন
এটা কয় ফিট বাই কয় ফিট?
তিন ফিট বাই সাড়ে ছয় ফিট,
তিন ফিট বাই সাড়ে ছয় ফিট। দাম চাচ্ছেন কত?
দাম তো আমাদের আঠারো হাজার টাকা প্রাইস।
আঠারো হাজার।
হ্যাঁ ভিডিও দেখে আজকে অফার প্রাইসে দিছি আজকে পনেরো হাজার টাকা, পনেরো হাজার, এটা পনেরো হাজার।
ভিডিও দেখে আসলে পনেরো হাজারে, মানে আঠারো হাজারের মাল পনেরো হাজারে।
হ্যাঁ আবার এই যে আরেকটা আছে, এটা আবার এক হাজার টাকা বেশি পড়বে।
প্রিয় ভিউয়ার্স, এটা হাতল আছে, এটাও সিঙ্গেল,
এটার হাতল আছে, হাতলে এটা হাতল সিঙ্গেল সেম প্রোডাক্ট, ওইটার হাতল না, এটার হাতলটা ষোলো হাজার।
মানে এটা হাতল আছে, এটা হাতল নাই। এটা পনেরো হাজার, এটা ষোলো হাজার। আর এই যে বেঞ্চ দেখাইলেন
এই যে এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার, সতেরো হাজার, সতেরো হাজার।
আঠারো হাজার পাঁচশো, ভিডিও দেখে আসলে সতেরো হাজার। এই পাশে দেখতেছিলাম এস এস এর
এস এস এর চার ফিট, চার ফিট।
চার ফিট দুইজনের জন্য।
দেখেন কালার কি, কি কালার নিয়ে আইসে আজকে বাজারে, কালার কি দেখেন,
কালার তো ভাই যে কোনোটার সাথে যে কোনোটা কালার নিতে পারবে।
কালার যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, কালারের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, এই এগুলা হচ্ছে দুই দুইজনের এস এস।
এটা হচ্ছে সম্পূর্ণ এস এস, সম্পূর্ণ এস এস।
এস এস তো কখনোই জং ধরে না, দুইজনের জন্য।
না না জং করবে না এটা।
এটাও বক্স থাকবে।
এটাও বক্স আছে, এই যে এটা বক্স,
ও মানে সবগুলোতে বক্স পাবো। এই পাশে হচ্ছে সম্পূর্ণ এস এস।
এটা বিছানা যা আছে সম্পূর্ণ এস এস, যা আছে সম্পূর্ণ এস এস।
আর এই পাশে আরেকটা দেখতেছিলাম, এটা এমএস এর,
এটা এমএস এর মেটাল, এটা মেটাল বডি দেখেন, এটার দুইজনেরটা।
এটা হচ্ছে দুইজনেরটা। আচ্ছা, এই দুইজনের গুলা নিতে চাইলে কিরকম দাম? ওই যে সিঙ্গেল যেমন পাইলাম আমরা পনেরো হাজার সর্বনিম্ন, আর এগুলা বাইশ হাজার, দুইজনেরটা বাইশ হাজার।
এটা হচ্ছে বাইশ হাজার টাকা। জি বাইশ হাজার।
আচ্ছা, এগুলা ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট দিব, এক হাজার কমবো, একুশ হাজার, মাত্র একুশ হাজার দিব।
আরো এক হাজার কম, একুশ হাজার, একুশ হাজার, একুশ হাজার। আর এস এস এরটা
এস এস এরটা হচ্ছে ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার।
ভিডিও দেখে আসলে পঁচিশ হাজার। থ্রি ডি প্রিন্ট যেগুলো বড় সাইজ বললেন, এগুলোর দাম কেমন?
এগুলো হয়েছে আপনি এখান থেকে ধরে যা আছে সব বাইশ হাজার টাকা পাই, বাইশ করিয়া।
এগুলা সব বাইশ।
এইটা হচ্ছে ছাব্বিশ হাজার, ডিজাইনটা পিছনে এস এস এর বল দেওয়া, ছাব্বিশ হাজার টাকা।
এটা হচ্ছে ডিজাইনটা একটু অন্যরকম,
এক হাজার টাকা করে ডিসকাউন্ট দিব, সবগুলো এক হাজার ডিসকাউন্ট দিব আজকে।
ছাব্বিশ হাজার। আচ্ছা, সবগুলো আবার এক হাজার ডিসকাউন্ট থাকতেছে। আচ্ছা, এটা পড়বে পঁচিশ।
আর এস বিডির পক্ষ থেকে এক হাজার করে ডিসকাউন্ট।
আমাদের ভিডিও দেখে আসলে অবশ্যই হচ্ছে এক হাজার ডিসকাউন্ট পাবেন প্রিয় ভিউয়ার্স।
এই যে এই যে এটাও পঁচিশ।
এটা পঁচিশ,
হ্যাঁ এই যে কালারটা দেখেন, এটা কালারটা দেখেন, কি একটা কালার দেখেন, এই যে কালার,
এটা পঁচিশ হাজারে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স।
দিনে সোফা রাতে বেড, কেউ কেউ বলে আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
দিনে সোফা রাতে বেড, আজব জিনিস, কেউ বলে ম্যাজিক।
আচ্ছা, খুবই চমৎকার।
এই যে এই যে ডিজাইনটা, কত সুন্দর ডিজাইনটা।
মানে যারা ফার্নিচার নিতে চান এবং বাসায় জায়গা একটু কম, তারাই প্রোডাক্ট গুলো নিতে পারেন।
এই এই সাইডও আছে কালার, সব সেম এই ডিজাইন, কালার গুলো খালি ভিন্ন ভিন্ন কালার।
এগুলা হচ্ছে ওই সাড়ে পাঁচ বাই
সাড়ে পাঁচ বাই সাড়ে ছয়, সাড়ে পাঁচ বাই সাড়ে ছয়, পাঁচ বাই সাড়ে ছয়,
সাড়ে পাঁচ সাড়ে পাঁচ বাই সাড়ে ছয়, এগুলো সবই একই দাম পড়বে, একই দাম পড়বে।
একই দাম, একই দাম।
মানে আপনার তো কালারের অভাব নাই।
কালার আছে, কালারের কোনো শেষ। খালি স্ক্রিনশট দিয়ে বলে ভাই আমার এই কালারটা লাগবো, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাল চলে যাবো।
মানে কি মাত্র এক হাজার টাকায় শুধু অ্যাডভান্স করতে হবে।
এক হাজার টাকা, এক হাজার টাকা কুরিয়ার চার্জটা, খালি কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে মাল চলে যাবো।
এক হাজার টাকা দিলে আমার বাড়ি মাল যাবে, আমি হাতে যাই পাইয়া,
হ্যাঁ, আপনার বাড়ি মাল দেবো। আপনার বাড়ি গিয়া কইব বলে মিজান ভাই আপনার একটা মাল আসছে নিয়ে যান,
আচ্ছা আচ্ছা, তখন আমি টাকা দিলেই হবে কন্ডিশনের মাধ্যমে।
তখন আপনি টাকা দিবেন কন্ডিশনের মাধ্যমে।
মানে আগে ফুল টাকা দেওয়ার দরকার নাই।
না, দরকার নাই, শুধু এক হাজার টাকা কুরিয়ার চার্জ।
এক হাজার টাকা, প্রিয় ভিউয়ার্স, এক হাজার টাকা নিতে পারবেন দিনে সোফা রাতে বেড, ডেলিভারি চার্জ।
এই যে চার ফুটের, এটা চার ফুটের, চার ফুটের আছে, এটা চার ফুটের আছে, এটা পাঁচ ফুট, কালারের শেষ নাই। মারিয়া স্টিল কিং কিং।
অনেকেই বলে যে ভাই এই সোফা কাম বেড দাম যে হয়, আমার ইচ্ছা থাকলেও সাধ্য থাকলেও সাধ্য নাই, নিতে পারি না। কম বাজেটে কিছু আছে ভাই?
হ্যাঁ, এই যে দেখেন আমার কারখানা দেখেন, কম দামের মধ্যে আসেন, এই দেখেন কম দামের ফোল্ডিং।
ফোল্ডিং, এটা কি মানে বেড হবে না সোফা হবে?
এইটা বেড হবে, বেড বেড বেড।
বেড কয় ফিট বাই কয় ফিট?
এটা হচ্ছে আড়াই ছয়।
আড়াই ছয়,
এই যে দেখেন, এটা কত সুন্দর একটা কালার, কালারটা খুব ছেড় কালার।
মানে একজনের জন্য
হ্যাঁ, একজন দুজন এটার মধ্যে মিলে লাফাইলে মানে কোনো কিছু করলে মানে কিচ্ছু হবে না, এটার মধ্যে ইচ্ছা মতো লাফাইতে পারবে, কি হরতে পারবে, একজন থাকতে পারবে।
একজন থাকতে পারবে।
হ্যাঁ,
এইগুলা কিরকম দাম পড়বে?
এগুলোর দাম হয়েছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার। ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আপনার আসলে আমাদের সাত হাজার পাঁচশো টাকা পার,
সাত হাজার পাঁচশো টাকা, মানে ধামাকা অফার, ধামাকা অফার।
সাত হাজার পাঁচশো টাকা ধামাকা অফার,
প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং মানে সিঙ্গেল যারা নিতে চান তারা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
সাত হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন আমাদের
আর একটা যে দেখাচ্ছিলেন যে ভাঁজ করে রাখা যাবে, সেটা কোথায়?
বাস্কেটে রাখা যাবে, সেটাও আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশেই হচ্ছে রাখা আছে, ভাঁজ করে রাখা যাবে এগুলা। মানে ওই যে আট ইঞ্চি জায়গা না দশ ইঞ্চি জায়গা যেন বলেন,
আট ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি জায়গার মধ্যে রাখা যাবে। এই যে দেখেন,
মাত্র আট ইঞ্চি জায়গার ভিতরে রাখতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে একদম কাঁথা বালিশের মতো ভাঁজ করে রেখে দেবেন আট ইঞ্চি জায়গার ভিতরে।
এই যে লকটা খুললেই দেখেন
জায়গা নাই, এখানে চেয়ারে ঠেকে গেছে। সিঙ্গেল, এটা সিঙ্গেল।
সিঙ্গেল।
এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এগুলোর দাম হচ্ছে বারো হাজার টাকা, এক হাজার টাকা কমবে, এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা।
বারো হাজার। ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে একদম ফোল্ডিং বেড শুধু, প্রিয় ভিউয়ার্স, ফোল্ডিং বেড।
এটা একবারে অল্প জায়গার মধ্যে রাখতে পারবে।
ওই যে সাত হাজার পাঁচশো টাকার যেটা, এটা নিতে গেলে কি ভাই আপনার এক হাজার টাকা দিতে হবে?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আর এই যে যেটা দেখাচ্ছিলেন মাত্র পাঁচশো টাকা Delivery charge.
পাঁচশো টাকা দিয়ে ডেলিভারি চার্জ, আপনি মাল হাতে পাওয়ার পরে টাকা দিবেন।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় প্রিয় ভিউয়ার্স নিতে পারেন, ডেলিভারি চার্জ দিয়ে আপনার বাড়ি নিয়ে যাবেন কন্ডিশনে।
টাকা দিয়ে মাল নিবেন, মানে ফুল টাকা দিতে হচ্ছে না।
পাঁচশো টাকা দিয়ে খালি কুরিয়ার চার্জ দিয়ে মাল নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনার এখানে তো হিউজ পরিমাণে প্রত্যেকটা মাল তো খুলে খুলে আসলে দেখানো সম্ভব না, একদিন শেষ হয়ে যাবে।
সম্ভব না, সম্ভব না। হ্যাঁ,
আসলে কালারেরও শেষ নাই প্রিয় ভিউয়ার্স, ডিজাইনেরও শেষ নাই। যারা হচ্ছে এই আজব ফার্নিচার গুলা নিতে চান, যাদের বাসায় জায়গা স্বল্পতা, তারা হচ্ছে যে নিতে পারেন folding sofa bed, dining table. আপনারা এইখানে যদি কেউ সরাসরি আসতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
উত্তর যাত্রাবাড়ী সুতি কালভার বালুর মাঠ, উত্তর যাত্রাবাড়ী সুতি কালভার বালুর মাঠ।
আপনার phone number?
Zero one seven three two one eight three seven eight zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।